আমি হচ্ছে কিছুদিন আগে একটা হচ্ছে আমার সংগঠনেরই একটা জরিপে যাচ্ছিলাম যে মানে ফুটপাতে যারা বসে, রিক্সা চালক মামা থেকে শুরু করে ফল বিক্রেতা, তারপরে হচ্ছে আশেপাশে যারা মানুষ আছে, তো ওনাদেরকে আমি বলছিলাম যে আপনি যে ট্যাক্স দিচ্ছেন সেটা কি আপনি জানেন, বা হচ্ছে আপনি দিচ্ছেন, বা হচ্ছে যে মানে আপনি পরোক্ষভাবে দিয়ে দিচ্ছেন বা আপনার মনের অগোচরেই দিচ্ছেন, সেটা কি আপনি জানেন কিনা? উনি বলতেছে যে ট্যাক্স কি, মানে উনি ব্যাপারটা জানেই না উনি যে ট্যাক্স দিচ্ছে। তো হচ্ছে আমার মানে পরবর্তী আমরা জরিপের মানে মানে সাবমিশন যখন আমরা তৈরি করছি তখন মনে হচ্ছে যে আমরা জানিই না আমরা কি করতেছি। নাগরিক হিসেবে আমরা যে ট্যাক্স দিচ্ছি, এর পরবর্তী যে আমরা যে অধিকার হিসেবে কিছু পাবো রাষ্ট্র থেকে, এই ব্যাপারটা আমাদের হচ্ছে মানে অনেক মানুষ মানে বেশিরভাগ মানুষই হচ্ছে জানছে না। আর আর একটা কথা বলবো যে আমার এই গোল টেবিল বৈঠক হচ্ছে মানে খুব কম, আমি হচ্ছে বসি যে কি বলেন গ্রামের এই চায় দোকানে গিয়ে, তখন মানুষের যে ভোটাধিকার বিষয়টা, একজন মানুষ, একজন মুরব্বী মানুষ যে সে কেন ভোট দিচ্ছে বা আদৌ তার ভোটে যে একটা বিরাট পরিবর্তন আসতে পারে সেই জিনিসটা সে বুঝে না। হয়তো সে হচ্ছে ওই যে বংশগতভাবে কেউ মানে একটা রাজনৈতিক দলকে হচ্ছে মেনে আসতো বা হচ্ছে তার তাকে ফলো করতো, ওইটাই হচ্ছে ওনারা করতেছে। এই যে গ্রাম পর্যায়ে বা এই যে আমাদের ফুটপাতে, ফুটপাত বলতে আমি বুঝাচ্ছি যে এই যে মানে প্রান্তিক মানুষগুলা, হ্যাঁ, তারা যে একটা মানে একবারে পুরোপুরিভাবে মানে ওনারা হচ্ছে রাজনৈতিক, আমি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে আমরা সবাইকে রাজনৈতিক মনে করি, এখন তারা বিষয়টা জানেই না। সেই জন্য হচ্ছে যে আমাদের মাঠ পর্যায়ে কাজ করা দরকার। আর হচ্ছে আমি হচ্ছে আরেকটা কথা বলবো যে আপনারা দেখতে পারবেন যে এই মানে ইন্টারিম যে সরকার আমাদের গঠন হইলো, সেই সরকারের শিক্ষা সংস্কার কমিশন কিন্তু নাই। হ্যাঁ, এটা এটা দুঃখজনক আপনারা বলতে পারেন, কারণ হচ্ছে আমি আমার তিন বছরের একাডেমিক কোর্স শেষ করতে যাচ্ছি, কিন্তু আমার ইউনিভার্সিটির টিচাররা এখন পর্যন্ত ক্লাসরুমে ওনারা হচ্ছে মানে এই যে মানে ওনারা উদাহরণ দেয় হচ্ছে ইউকে, ইউএসএ, তারপরে হচ্ছে সৌদি আরবের, ভারতের, কিন্তু আমাদের নিজ দেশের এই যে পলিটিক্যাল কালচারগুলো একটার পর একটা কালচার, ট্যাগিং কালচার, তারপর হচ্ছে এই যে পরমত সহিষ্ণুতাগুলো যে নাই, এই জিনিস নিয়ে ওনারা কথা বলতে চায় না। তো হচ্ছে অবশ্যই এখানে আমাদের ইউনিভার্সিটিতেও একটা সংস্কার দরকার আছে। হচ্ছে এখন আমি আমি মোটা দাগে বলতে চাই যে আমাদের আসলে মানে গ্রাম থেকে অনেক কিছু শুরু করা দরকার, মানে ওখান থেকে সব কিছু শুরু করা দরকার। তাহলে হচ্ছে যে আমরা আরও বেশি মানুষের কথা জানতে পারবো, জনগণের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়বে এবং বিকেন্দ্রীকরণ বলতে একটা মানে শব্দ আছে, সেটা আমরা খুব ভালোভাবে বাস্তবায়ন করতে পারবো।